গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika Ghosh আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকতে হবে কিন্তু, ভালো না থাকলে কিন্তু চলবে না, কারণ আপনাদের ভালো থাকাটাও অনেকটা আমার উপর ডিপেন্ড, মানে আমার আমি মানে আপনাদের ভালো থাকাটা আমার উপরে একটা হয় না যে আমি এত চেষ্টা করি মানুষকে ভালো রাখার, সবাইকে নিয়ে কথা পজিটিভ ভাবি যে সবাই হয়তো তার নিজের লাইফে কিছু পরিবর্তনের চেষ্টা করছে, আমিও করছি, আমার সাথে সাথে প্রত্যেকটা মানুষ করছে, সবাই ভালো থাকতে শিখেছে, অন্তত বাস্তবটা বুঝতে শিখেছে। অনেক কিছু ব্যাপার থাকে জানো তো। আমার জীবনের একটাই কাজ নয় যে আমি পার্সোনাল কারেন্ট এনার্জি করবো, ব্যাস আমার দুনিয়া শেষ, এটাই আমার সোল পারপাস নয়। আমার সোল পারপাস হলো ডেফিনেটলি তোমাদের একটা ইচ্ছে থাকে যে পার্সন কী ভাবছে, একটা আপডেট পাওয়া, আপডেট অনুযায়ী গাইডেন্স পাওয়া। মানে একটা হয় না যে আমি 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 প্রত্যেকের জন্য বলি, আমি আমি চাই না এই পৃথিবীতে কেউ অনিশ্চয়তার অন্ধকারে বেঁচে থাকুক। আমি চাই সবাই সুন্দরভাবে বাঁচুক। আমি একা বাঁচবো কেন, ভালোভাবে সবাই বাঁচুক। আমার সাথে যারা জুড়ে আছে, আমার ফ্যামিলি মেম্বার, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুরা যারা দেখো প্রত্যেক দিন এবং এত এত ভালোবাসা দাও, প্রত্যেকের জীবনে যেন অনিশ্চয়তা নামক যে একটা অন্ধকার বা যে নেগেটিভিটি আছে সেটা যেন রিমুভ হয়। একটু বুঝতে শিখতে হবে, একটু একটু আরও মানে যারা বুঝতে পারো না আজও, যাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে আজও বোঝাতে পারি না, তারা একই সিচুয়েশন স্টাক হয়ে আছো, তাদের আরেকটু বোঝা, আরেকটু আরেকটু ইউনিভার্স চায় তুমি আরেকটু বেশি ম্যাচিওর হও। কারণ ম্যাচুরিটি না মানুষের অনেক প্রবলেম সর্ট আউট করে দেয় জানো তো। সেটা বয়স দেখে হয় না, সেটা শিক্ষা, লাইফ লেসন্স, ধাক্কা দেখে হয়, ঠিক আছে? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি সবসময় বলি যে রিডিং করবো, রোবটের মতন বসবো, দশ মিনিট বকবক করবো, চলে যাবো, সেটা নয়। আমি খালি আপডেট জানতে চাই কে কেমন আছে, কে কতটুকু পরিবর্তন করতে পেরেছে, মানে তোমাদের মধ্যে কতটুকু চেঞ্জ আসছে, আমি আমার চেষ্টাটা সত্যি সত্যি মানে বাস্তবে কাজে লাগছে কিনা। আমি যে চেষ্টাটা করি সবসময় সবাইকে বাস্তবটা বোঝানোর চেষ্টা করি, সবাইকে বোঝাই যে দেখো অনেক বেশি মানে কোনো কিছুই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যে কোনো কারণে তুমি যদি সবসময় মন খারাপ করে থাকো, সবসময় দুঃখকে চুজ করো তোমার লাইফে, তুমি কোনোদিনও ভালো থাকতে পারবে না। তোমাকে ভালো থাকতে গেলে আগে নিজেকে ভালো রাখতে হবে। নিজের আত্মাকে কষ্ট দিয়ে কোনোদিনও, আমার কথাই আছে জানো তো, যে আমাদের শরীরটা হলো মন্দির, আমাদের ভগবান ভগবান কোথায়? ভগবান বাইরে নেই, ভগবান ভেতরে আছে। আত্মাই হচ্ছে ঈশ্বর, যে ঈশ্বরকে পুজো করতে হয়, জাগিয়ে তুলতে হয়। এবং নিজেকে পুজো করবে কিভাবে? সেই আত্মাকে নিজেকে ভালোবেসে, নিজেকে ডিসরেসপেক্ট করে না, নিজেকে ছোট করে না। কোনোদিন কারোর কারোর কাছে নিজেকে ছোট করবে না যে না আমি এটা পারি না, আমার দ্বারা হয় না। হ্যাঁ পারি না তো সবাই, আমিও অনেক কিছুই পারি না, তো কী হয়েছে, এটা তো ন্যাচারাল ব্যাপার না, না পারাটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু সবসময় নিজেকে ব্লেম করাটা বন্ধ করে দেবে। জীবনে কিছু কিছু জিনিস আছে না, ওটাকে জীবনে লাইফ থেকে দূরে সরিয়ে দিতে হবে। সবার আগে নিজেকে ব্লেম করা, নিজের ভাগ্যকে ব্লেম করা, এগুলো বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা কিছুতে ইউনিভার্সকে কোশ্চেন করা, why why why, আমার লাইফে কেন হলো না, আমার লাইফে কেন এটা হলো। ঠিক আছে, তুমি চেয়েছো তাই হয়েছে, তোমার ইচ্ছাতে তাই, তুমিই তো আমাকে এই পৃথিবীতে এনেছো, অতএব যা হবে তো তোমারই ইচ্ছাতে হবে। I trust you. মানে একটা ইউনিভার্সের সঙ্গে সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, সুন্দর করে বাঁচো, সুন্দরভাবে থাকো, সবাই ভালো থাকো। তোমরা সবাই ভালো আছো দেখেও আমার ভালো লাগে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়ি তো আমার ভালো লাগে যে আমার আমার যে চেষ্টাটা আমি সবসময় চাইতাম মানুষের মধ্যে একটা পজিটিভ চেঞ্জেস এনেই ছাড়বো, সবাইকে আমি ভালো রাখবো, সবার মধ্যে আমি মানে একটা হয় না সুন্দর একটা এমন এনার্জি ছড়িয়ে দেবো যেটাতে মানুষ নিজে মুখে বলে যে দিদি আমার জীবনে দুঃখ কষ্ট কিছু নেই, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমি এটা একজন দুজন দশজন না, আমি এটা প্রত্যেকের মুখে শুনতে চাই যারা যারা আমাকে প্রত্যেকদিন ফলো করো। সবাই খুব ভালো থাকে, এটা মন থেকে আমি প্রার্থনা করি, সত্যি বলছি ভাই, হাত কাট ছুঁয়ে কোনোদিন মিথ্যে বলবো না, কিন্তু তার জন্য নিজে নিজেকে অপদস্থ করে বা নিজেকে হ্যারাস করে বা নিজেকে ছোট করে নয়, নিজেকে উঁচু করে, নিজেকে সম্মান দিয়ে, নিজেকে গুরুত্ব দিয়ে। যে মানুষ নিজেকে সম্মান নিজেকে গুরুত্ব দিয়ে কম দেয় সে মানুষ কোনোদিনও ভালো থাকতে পারে না, এটা মাথায় রাখবে। যুগের সাথে নিয়ম কানুনও পরিবর্তন হয়, যেটার সাথে নিজেকে পাল্টাতে হবে, ঠিক আছে। নাইন বাই নাইন পোর্টাল চলে এসেছে, নাইন বাই নাইন পোর্টালে একটা শর্ট রিডিং করবো। এই নাইন বাই নাইন পোর্টালে তোমার জীবনে কোন স্বপ্নটা, তোমার কোন উইশ, তোমার মনে যেটাই উইশ থাক, নাইন বাই নাইন পোর্টালে তোমার কোন উইশটা ম্যানিফেস্ট হতে চলেছে সেটাই দেখবো। এঞ্জেল আর্কেঞ্জেল মাইকেলের কাছে এটাই প্রার্থনা করবো, please divine angel divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের কোন স্বপ্নটা ফুলফিল হতে চলেছে আপকামিং নাইন বাই নাইন পোর্টালের পর, আর কি গাইডেন্স আছে সব কিছু জানতে চাই। আজকের রিডিংটা শুধুমাত্র তোমাদের জন্য, তাই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে এবং পাশে থাকবে। চলো দেখে নিই নাইন বাই নাইন পোর্টাল। কালকেই নাইন বাই নাইনের দিন, একটা বিশাল বড় দিন। এই নাইন নিয়ে কত যুদ্ধ, কত কিছু, মঙ্গলের বছর নয় নয় কালকে পোর্টাল ওপেন হতে চলেছে, nine by nine portal open হতে চলেছে। এই পোর্টালে তোমার কোন উইশ ফুলফিল হবে, ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোনের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তাদের কোন উইশ ফুলফিল হতে চলেছে আপকামিং নাইন বাই নাইন পোর্টালের পর। Please divine angel divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিং দেখছে তাদের প্রত্যেকের জীবনে কোন স্বপ্নটা ফুলফিল হতে চলেছে, কোন উইশটা ফুলফিল হতে চলেছে জানতে চাই।
কোন উইশ ফুলফিল হতে চলেছে? স্পিরিচুয়াল কেরিয়ার, মেবি স্পিরিচুয়ালিটি, যেটা বলি না যে ঈশ্বরের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস, যেখানে মনে হতো যে আগে ভগবান নেই, তাহলে আমার সাথে কেন এত অন্যায় হচ্ছে, আমার সাথে কেন এত খারাপ হচ্ছে, যদি ঈশ্বর থেকে থাকে তাহলে আমার উপর এত অন্যায় হয়, এত খারাপ হয়। দেখো কিছু কিছু জিনিস হতে পারে আমাদের কার্মিক লেসেন্স হিসাবে আমাদের সামনে আসে, কিন্তু তোমাকে রাস্তা দেখানোর কাজই হচ্ছে ইউনিভার্সের, ঈশ্বরের, আল্লাহর, যে শক্তিকে তুমি মানো বা যে শক্তিকে তুমি বিলিভ করো, ঠিক আছে। স্পিরিচুয়াল কেরিয়ার তোমার জন্য অনেক, এখানে যারা রয়েছে আপকামিং দিনে স্পিরিচুয়াল কেরিয়ার তোমাদের জন্য অনেক ভালো হবে। মেবি স্পিরিচুয়াল কেরিয়ারে বলতে সাইকিক রিডিং বা ট্যারো রিডিং বা অ্যাস্ট্রোলজি বা নিউমোরোলজি বা রেইকি বা যে কোনো ধরনের যে কোনো ধরনের তোমরা কোনো কিছু নিয়ে আপকামিং দিনে যদি এগোতে চাও ডেফিনেটলি এগোতে পারো। তার একটা গ্রিন সাইন আছে, গ্রিন সিগন্যাল আছে। লিডারশিপ, লিডারশিপ কি ইন্ডিকেট করছে এখানে? ডেট অফ বার্থ হিসাবে বলবো না, এখানে নাম্বার যেগুলো আসে সেখানে নাইনের এনার্জি আমি ভীষণ বেশি দেখতে পাচ্ছি। আট আট ষোলো পনেরো পাঁচ, পাঁচের এনার্জি আমি দেখতে পাচ্ছি, নাইনের এনার্জি আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে তোমরা আপকামিং সিচুয়েশনে কোনো কিছুতে দায়িত্ব নিতে চাচ্ছ বা দায়িত্ব নিতে চলেছো বা নিজের একটা হয় না লিডারশিপ রোল প্লে করছো, যেখানে মনে হতো যে না আমি এটা পারবো না বা এটা আমার দ্বারা হবে না বা আমি এটা করতে পারবো কি না বা দেবীকে এই ডিসিশানটা আমি নিতে পারবো কি না, হ্যাঁ সেই জায়গায় দাঁড়িয়ে তুমি মুখ্য ভূমিকা পালন করছো তুমি তোমার লাইফে বা তুমি তোমার কর্মক্ষেত্রের জগতে। নাম্বার ইলেভেন এখানে কারো ডেট অফ বার্থ হতে পারে, number two date of birth হতে পারে, নাম্বার আট চার নয় দশ এগারো বারো দু একে তিন, নাম্বার তিন ডেট অফ বার্থ হতে পারে। ফিনান্সিয়ালি ক্ষেত্রে একটুখানি গাইডেন্স হচ্ছে, ফিনান্সিয়ালি ক্ষেত্রে একটু ব্যালেন্স করে চলতে হবে। হয়তো যা ইনকাম করছো কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে কোনো না কোনো রকমভাবে হাতে টাকা পয়সা ধরে রাখতে পারছো না, কোনো না কোনোভাবে বেরিয়ে যেতে বেরিয়ে যাচ্ছে হাত থেকে টাকা পয়সা মানি এগুলো। পার্সেভারেন্স, একটু ধৈর্য ধরতে হবে। নাম্বার ফোর, রাহুর একটা কোনো না কোনো কনজাকশন তোমাদের লাইফে রয়েছে। অনেকের ক্ষেত্রে এখানে রাহুর দশা চলতে পারে বা রাহুর দশার জন্ম চলতে পারে, যে কারণে কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু সমস্যা, আর্থিক ক্ষেত্রে সমস্যা, ফ্যামিলি রিলেটেড ক্ষেত্রে সমস্যা, সমস্ত ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেমের মধ্যে দিয়ে চলছে। নিজের একটা ইন্ডিভিজুয়ালিটি, নিজের একটা পরিচয় গড়ে তোলার চেষ্টা করো, নিজের দায়িত্ব নিজে নাও, লিডারশিপ কোয়ালিটিতে আসো, লিডারশিপ রোল প্লে করো, ঠিক আছে। গাইডেন্সকে গাইডেন্স বলেছে যে নাইন বাই নাইন পোর্টাল তোমার জীবনে কি রোল প্লে করতে চলেছে, তোমাকে দায়িত্ব নিতে হবে। নাইন মার্সের এনার্জি, মার্স সেনাপতির এনার্জি ভূমিকা পালন করে, তো রুল রুল করে সেনাপতি, তার দায়িত্ব কি, সেনাপতির দায়িত্ব কি, সেই দায়িত্ব সে পালন করে মার্স মঙ্গল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউনিভার্স চায় তোমরা তোমাদের জীবনের দায়িত্বটা তোমাদের নিজেদের হাতে নাও এবং তুমি এই সেইখানে মুখ্য ভূমিকা পালন করো, ইন্ডিভিজুয়ালিটি। কারণ ইউনিভার্স চায় তার সন্তান এই পৃথিবীতে দাঁড়িয়ে সে তার নিজের একটা পরিচয় গড়ে তুলুক, সে নিজের একটা আলাদা জায়গা গড়ে তুলুক, যাকে মানে সেই পরিচয়ের মাধ্যমে তুমি যেন তোমার নিজের পরিচয় বাঁচতে পারো। ইন্ডিভিজুয়ালিটি এটা ইন্ডিকেট করে যাতে তুমি তোমার পরিচয় আপকামিং দিনে নিজের মতন করে বাঁচতে পারো, কারুর কোনো কিছু হেল্প নেই এখানে, নিজের যোগ্যতায় নিজের পরিচয় গড়ে তোলার জন্য ইউনিভার্স তোমাকে পুশ করছে আপকামিং দিনে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এখানে অনেকেই আছো যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত না, যারা যুক্ত না তাদের জন্য এই মেসেজ যে ডেফিনেটলি দশ মিনিট পনেরো মিনিট, আমি বলছি আমি কুড়ে বলে দশ মিনিট, যারা অ্যাক্টিভলি করতে চায় আধা ঘন্টা এক ঘন্টা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে ডেলি, আমার হয়ে ওঠে না, তাই জন্য বলছে দশ মিনিট। তো সিক্সটি সেভেন নাম্বার আছে এখানে। তো এখানে অনেকেই আছে যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো না আমার মতন, তো তাদেরকে ইউনিভার্স বলছে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত হও, নিজের মাইন্ড হিল হবে, সোল হিল হবে, বডি হিল হবে, যেটা হিল করা তোমার সব থেকে মূল মন্ত্র হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। নিজেকে অ্যাক্টিভ রাখো সবসময়, সবসময় অ্যাক্টিভ পজিটিভ রাখো। যারা ডেলি বেসিক এক ঘন্টা দেড় ঘন্টা এক্সারসাইজ করে না, তাদের মনে না খুব একটা নেগেটিভিটি জমে থাকে না, ঘামের মাধ্যমে না তাদের মধ্যে শরীরে জমে থাকা যে টক্সিক পদার্থটা আছে সেটা বেরিয়ে যায়, অনেক বেশি রিফ্রেশমেন্ট ফিল করে। যারা জিম টিমে যায়, যারা মেডিটেশন, যোগা, প্রাণায়াম এগুলো করে না, তাদের তাদের ভালোই হয়, তাদের কখনো খারাপ হয় না। তাই ইউনিভার্স চায় তুমি এরকম কোনো ধরনের অ্যাক্টিভিটির সাথে আপকামিং দিনে যুক্ত হও। আমার মনে হচ্ছে এই গাইডেন্সটা অনেকটা আমার জন্য, ঠিক আছে। Number seventy seven spirituality. Spiritual জার্নিতে তোমরা অনেকেই আছো যারা জানো যে আমি কোনো না কোনোভাবেই স্পিরিচুয়াল জার্নিতে আছি, ইউনিভার্স আমাকে গাইড করছে। এখানে মেবি অনেকে হয়তো এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ফেদার দেখতে পাচ্ছ, বা কোনো না কোনো সাইন ফিল করছো যেটা মনে হচ্ছে যে এক্স্যাক্টলি এটা আমারই জন্যে দিদি, এটা আমারই জন্যে। Self love, oh my god, universe বারবার বলে নিশ। এখানে না আমি আমি তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি কিনা আমি জানি না, প্রাইড আমি ঠিক বোঝাতে পারছি কিনা। তারপরে দেখো লাস্ট কার্ড হচ্ছে অ্যাবান্ডেন্স, আমি বোঝাতে পারছি কিনা আমি এখনও বলবো আমি নিজে বুঝে উঠতে পারছি না, কারণ এত কিছু তোমাদের জন্য গাইডেন্স আছে, তোমরা না ডায়েরিতে নোট পেন করো, এখানে অনেক কিছু তোমাদের জন্য বলা হয়েছে করতে। সবসময় এমন না, ব্লেসিংস তো তখন আসবে। Abundance eighty eight number, eighty eight প্রসপারিটির number, eighty eight অ্যাবান্ডেন্সের number. Abundance কখন আসবে? যখন আমি সেটাকে পাওয়ার জন্য ফাইট করব, লড়াই করবো। আমি হাত পা গুটিয়ে বসে থাকলাম, অটোমেটিক সব কিছু আমার কাছে চলে আসলো। অত ভাগ্যবান কেউ নেই এই পৃথিবীতে, সবাইকে খাটতে হবে, খেটে অর্জন করতে হবে। যেটাই অর্জন করতে চাও, যেটাই অ্যাচিভ করতে চাও, খেটে অ্যাবান্ডেন্সকে তুমি তোমার লাইফে অ্যাট্রাক্ট করতে পারো। শুধু শুধু বসে থাকলাম, I am আমি আমি অ্যাফার্মেশন পড়েই গেলাম, আমি কোনো কাজই করলাম না, আমি কোনো এফর্টই দিলাম না, আমি কোনো চেষ্টাই করলাম না, তখন কিন্তু তোমার কোনো স্বপ্ন, কোনো ম্যানিফেস্টেশন ফুলফিল হবে না। অ্যাবান্ডেন্স ডেফিনেটলি আসবে। Last card bottom of the ডেকের abundance card, কিন্তু কখন আসবে? যখন তুমি নিজের পিছনে এফর্ট দেবে।
এই গাইডেন্স কিন্তু পুরোটাই তোমাদের জন্য। এখানে ইউনিভার্স কোথাও কিন্তু লাভ রিলেটেড কোনো রকম কোনো মেসেজ দেয়নি, এখানে কিন্তু লাভ রিলেটেড প্রচুর মেসেজ আছে অলরেডি এই ডেকে, কিন্তু আসেনি। এসছে তোমাদের চেঞ্জ। তোমরা নাইন বাই নাইন পোর্টালে কি গাইডেন্স তোমাদের জন্য পারফেক্ট, সেই গাইডেন্সটুকু এসছে যে ধৈর্য ধরো। প্রথম কথা, রাহুর একটা কোন কম বেশি প্রভাব তোমাদের জীবনে আছে, ভীষণ নেগেটিভিটি দেবে, ডিপ্রেশন দেবে, টাকা পয়সা ইনকাম করবে, টাকা পয়সা ধরে রাখতে পারবে না, number one. Number two guidance কি? গাইডেন্স যেটা কার্ড অনুযায়ী গাইডেন্স দিচ্ছে, ওকে। নাম্বার নাম্বার টু কি? নিজের একটা পরিচয় গড়ে তোলার চেষ্টা করো। তোমাকে যেন তোমার নামেই লোকে চেনে, তোমার পার্টনারের নামে, তোমার বয়ফ্রেন্ডের নামে, তোমার মায়ের নামে, তোমার বাবার নামে, তোমার হাজব্যান্ডের নামে, তোমার ওয়াইফের নামে, কারোর পরিচয় তোমার পরিচয় হবে না, তোমার পরিচয় তোমার পরিচয় হবে। তুমি তোমার পরিচয় বাঁচবে যে এই মানুষটাকে এই মানুষটার নামেই চিনি, একে কারোর উৎসর মাধ্যমে আমি চিনি না। সেভাবে নিজের একটা ফিনান্সিয়াল সমস্ত দিক থেকে একটা স্টেবিলিটি তৈরি করো এবং নিজের ইন্ডিভিজুয়ালিটি একটা আলাদা পরিচয় গড়ে তোলার চেষ্টা করো। নাম্বার তিন নম্বর কি? দায়িত্ব নিতে শিখতে হবে, লিডারশিপ রোল প্লে করতে হবে। ঠিক আছে, আমি পারি না, আমার দ্বারা হবে না, আমি পারছি না, যে কোনো কিছু শুরুটা নিজেকে দিয়ে করতে হবে যে আমি চাইলে আমি কোনো কিছু করে দেখাতে পারি, আমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা আছে। কি করতে হবে তার জন্য? Daily basic self love affirmation পড়তে হবে। I am happy, I am positive, I am confident. ঠিক আছে, অতএব তুমি জানো তুমি আত্মবিশ্বাসী, তুমি তোমার জীবনে যেরকম চাইছো তুমি তোমার জীবনটাকে সেইভাবেই গড়ে তুলতে পারো। কারণ তোমাকে এখন ইউনিভার্স বলছে আর নয়, এবার উঠে সময় হয়েছে নিজের দায়িত্ব নিজে নেওয়ার। তার জন্য শুরুতে কি করতে হবে? শুরুতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিয়ে তোমার জীবনটা শুরু করতে হবে। সকালটা ডেলি বেসিক, যারা এক ঘন্টা মর্নিং ওয়াক আর আধ ঘন্টা এক্সারসাইজ বা যোগা করে, তারা নিজেরা জানে যে আজকের দিনে ফিডব্যাক দাও। তোমরা প্রচুর মানুষ আছো যারা মর্নিং ওয়াক, যোগা, ব্যায়াম, এক্সারসাইজ, জিমের সাথে যুক্ত, কত পজিটিভ ফিল হয় বলো তো এগুলোর সাথে অ্যাটাচ থাকলে, তাই না? তো সেই জায়গাটা দাঁড়িয়ে তোমরা নিজেরা গাইডেন্স অনুযায়ী যারা এখনও কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত না, ডেফিনেটলি নিয়ার বাই কোনো যোগা সেন্টার থাকলে সেখানে ভর্তি হয়ে যাও, জিমে যাও বা মর্নিং ওয়াকে বেরিয়ে যাও, এক ঘন্টা হেঁটে আসো, অনেকটা মাইন্ড রিফ্রেশমেন্টের কাজ করবে এবং তোমার সোল মাইন্ড বডি হিল হবে। ঠিক আছে, নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ কি? নাম্বার পাঁচ হচ্ছে সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো। অনেক হয়েছে অন্যের অন্যকে নিয়ে ভাবা, অনেক হয়েছে অন্যকে নিয়ে চিন্তা করে নিজেকে কষ্ট দেওয়া, এগুলো স্টপ করো, এগুলো দিন শেষ, এগুলো নিয়ে আর আলোচনা করবার কোনো জায়গা নেই। তাই এত রকমভাবে ইউনিভার্স তোমাকে বোঝাতে চাইছে, তোমাকে কত সুন্দর রাস্তা দেখাচ্ছে, কত সুন্দরভাবে তোমাকে গাইড করছে, কি করলে তুমি সুন্দর থাকতে পারো, তার প্রত্যেকটা চেষ্টা ইচ অ্যান্ড এভরিথিং ইউনিভার্স করে। তো সেই চেষ্টাকে আমি চেষ্টা করছি, ইউনিভার্স চেষ্টা করছে, তোমাদেরও তোমাদেরকেও তো সাপোর্ট করতে হবে যে দিদি আমি তোমার পাশে আছি, তুমি যেভাবে গাইডেন্স দিচ্ছ আমি তোমার প্রত্যেকটা গাইডেন্স মেনে চলবো। মেনে চলে বেশি না, বেশি না, তুমি তিন মাস মেনে চলো, তারপরেও যদি তোমার মনে হয় তুমি ভালো থাকতে পারো না আমার গাইডেন্স শুনে, তুমি রিডিং দেখা বন্ধ করে দাও।
গাইডেন্স প্রত্যেকটা কার্ড এনার্জি রিডিং যেটা হয়, আমি প্রত্যেকটা কার্ড ইউনিভার্সকে স্মরণ করে সামনে আনি, আর প্রত্যেকটা গাইডেন্স এত সুন্দর থ্রুলি বাই আসে না, একের পর এক ওয়ান বাই ওয়ান, যেখানে মনে হয় সত্যি ইউনিভার্স বসে তোমাদেরকে বলে দিচ্ছে যে কি করতে হবে। ইউনিভার্স চায়, সত্যিই চায় নিজেকে ভালোবাসো। আমি সবসময় বলি না, রিডিং শুরুর আগে বলেছি যে আমি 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 যেটা চাই সেটা আমি আমার লক্ষ্যে ফুলফিল হয়েই ছাড়বো। তো সেই জায়গাটা তো আমি চাইলাম লক্ষ্যে ফুলফিল হতে, তোমরা আমাকে সাপোর্ট করলে না, তাহলে আমি কী করে হবো? তোমাদেরকেও সাপোর্ট করতে হবে, তোমাদেরকেও আমার পাশে থাকতে হবে, তোমাদেরকেও নিজেদের পিছনে কাটতে হবে, নিজের পরিচিতি গড়ে তুলতে হবে না। আমি চাই না আমার প্রত্যেকটা বন্ধু কারোর পরিচিতির মাধ্যমে বেঁচে থাকুক, তাদের নিজেদের একটা সেলফ আইডেন্টিফাই তৈরি করুক, আইডেন্টিটি তৈরি করুক যে এটা আমি, আমি দেবিকা ঘোষ, আমি দেবিকা ঘোষ। আমার হাজবেন্ড কি, আমার বাবা কি, আমার মা কি, সেটা তো পরের চ্যাপ্টার, কিন্তু আমি কে, আমার অস্তিত্বটা কি, সেটাকে সেটা জানতে হবে সবাইকে। সেটার জন্য নিজেকে তৈরি করতে হবে। সেই তৈরিটা ইউনিভার্স চায় তোমরা তোমাদের জন্য করো, নিজের আইডেন্টিটি তৈরি করো। নাইন বাই নাইন পোর্টাল তোমার লাইফে স্পিরিচুয়াল অনেক রকম পরিবর্তন আসবে, স্পিরিচুয়ালিটির দিক থেকেও অনেক রকম চেঞ্জেস আসবে বা পরিবর্তন আসবে। বা তোমার সেভেন্টি সেভেন এঞ্জেলিক নাম্বার প্রচণ্ড মোবাইলে চার্জিংয়ে এদিক সেদিক ভীষণভাবে দেখতে পারো, দুটো নম্বর খুব দেখতে পারো নাইন বাই নাইন পোর্টালের পর, একটা সেভেন্টি সেভেন নাম্বার, একটা এইটটি এইট নম্বর, অষ্টআশি আর সাতাত্তর, এই দুটো নম্বর তোমার মোবাইলে খুব হাইলাইট হতে পারে। এটার মানে কি, সেভেন্টি সেভেন মানে তুমি স্পিরিচুয়াল জার্নিতে আছো, universe always with you. Eighty eight মানে কি তোমার লাইফে প্রসপারিটি অ্যাবান্ডেন্স আনতে চলেছে, তুমি তোমার লাইফে স্ট্রাগলিং করো, শুধু টাকা পয়সাটা বুঝে খরচা করো, কারণ ফিনান্সিয়ালি ব্যালেন্স করার কথাটা বলা হচ্ছে, ঠিক আছে? আলটিমেট তুমি যদি তোমার লাইফে স্ট্রাগলিং করতে পারো, ধৈর্য ধরতে পারো, কষ্ট করতে পারো, তুমি তোমার জীবনে একদিন নিজেকে নিয়ে নিজে গর্ব অনুভব করবে যে আমি পেরেছি, I can achieve, আমি সফলতা অর্জন করতে পেরেছি, আমি পেরেছি, আমার যে উদ্দেশ্য ছিল, আমার যে সোল পারপাস ছিল, সেটাকে আমি করে দেখাতে পেরেছি। তোমাকে নিয়ে গর্ব করলেও ডাজ not matter, আমি আমাকে নিয়ে গর্ব করি। আমি যদি আমাকে নিজেকে নিয়ে ভালোবাসি, আমি বলি যে আমার মতন ভালো মানুষ হয় না, আমি গর্বিত, আমার জন্য পাঁচটা মানুষ ভালো থাকতে পারছে, তো সেটা একটা আলাদা গর্বের বিষয় না। নিজেকে নিজে, নিজের তারিফ নিজে করো, এটা শুরু করো জীবনে না, এরকমভাবে শুরু করো তো সত্যি খুব ভালো ফিডব্যাক পাবে। নিজের তারিফ নিজে করো, তুমি পাঁচটা ভালো কাজ করো, তুমি পাঁচটা ভালো কাজ করে কে তোমায় দেখলো না দেখলো সেটা ম্যাটার করে না, তুমি তো অন্তত জানো তোমার আত্মার কাছে তো তুমি মিথ্যে বলতে পারবে না, তুমি তো এটুকুনি বলতে পারবে যে হ্যাঁ দিনের শেষে আমি এটা একটা করেছি, আমার পাঁচটা কুকুরকে খাইয়েছি, বা পাঁচটা বিড়ালকে দেখেছি, বা একটা গরিব মানুষকে কিছু দিয়ে সাহায্য করেছি, বা আমি যে কাজটা এতদিন পারবো না পারবো না ভয় পেতাম সেটাকে করে দেখিয়েছি। নিজেকে নিয়ে নিজে প্রাইড ফিল করবে। এমন একটা সময় আসবে না তোমার লাইফে যেখানে তুমি নিজেকে নিয়ে নিজে গর্ববোধ করবে, এটাই ইউনিভার্স তোমাকে বলতে চলেছে। প্রাইড ফিল করবে, আর যখনই তুমি প্রাইড অ্যান্ড হ্যাপি ফিল করবে তোমার লাইফে কিন্তু প্রসপারিটি অ্যান্ড অ্যাবান্ডেন্স ডেফিনেটলি আসবে। অতএব ক্লেম this energy. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে এবং জাস্ট একটা গাইডেন্স নিয়ে নেবো। প্লিজ ইউনিভার্স, গাইডেন্স কি? এই কার্ডটি হচ্ছে স্যারেন্ডার টু ডিভাইন। ডিভাইন তোমাকে কি স্যারেন্ডার করার কথা বলছে, যেটা তোমার জন্য ঠিক না, সেরকম কোনো কিছু যদি স্যারেন্ডার করার কথা বলা হয়ে থাকে, সেরকম মেসেজ আমি তোমার জন্য নিয়ে নেবো। প্লিজ এঞ্জেল ইউনিভার্স, আমার গাইডেন্স দাও বন্ধুদের জন্য, কি গাইডেন্স আছে, কি স্যারেন্ডার করার কথা বলছো, কোন জিনিসটা ইউনিভার্স চায় যে তুমি ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করো। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe, help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো দেখে নেই কি স্যারেন্ডার করা বলতে। ও কি কষ্ট, কি বলছে জানো? দেখো, নিজেরা দেখে নাও, স্ক্রিনশট তুলে নাও। স্যারেন্ডার আনহেলদি রিলেশনশিপ, টক্সিক সম্পর্ককে ত্যাগ করো জীবন থেকে। যদি সত্যি সুন্দরভাবে জীবনে বাঁচতে চাও, বলো যে দিদি হ্যাঁ সত্যি দিদি জীবনটাকে সুন্দর করে বাঁচতে চাই, আবার আমার নিজের পরিচিতি গড়ে তুলতে চাই, নিজে কিছু করতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, ভালো রাখতে চাই, তার জন্য তোমাকে কি স্যাক্রিফাইস করতে হবে, কি স্যারেন্ডার করতে হবে? আনহেলদি রিলেশনশিপ হেলদি নয়। দেখেছো বড় বড় করে লেখা রয়েছে, দেখো, স্যারেন্ডার টু আনহেলদি রিলেশনশিপ, যেটা তোমাকে পেইন দেয়, এমন কিছু মানুষজন, এমন কিছু সম্পর্ক যেটা তোমার জন্য হেলদি নয়, সেই সম্পর্ককে ত্যাগ করো। পরিষ্কার লেখা রয়েছে, আর কি বলবো। Let go of relationship that don't serve you, let go of relationship that don't serve you. যে সম্পর্ক তোমাকে শান্তি দেয় না, তোমাকে পজিটিভিটি দেয় না, তোমাকে হ্যাপিনেস দেয় না, দুঃখ ভাবলেই সেটা নিয়ে দুঃখ হয়, এরকম সম্পর্ককে তুমি তোমার লাইফ থেকে let go করো। Including unavailable of toxic or toxic people, including toxic মানুষজন যারাও পার্টনার না হয়েও অনেকে আছে না, পরিবারের মানুষও ভালো চায় না, সেসব মানুষের থেকে দূরত্ব বজায় রাখো। You deserve to be trusted by others and to be surrounded by positive peoples. Universe বলছে এমন মানুষদের সংস্পর্শে থাকো যেখানে থাকলে তুমি পজিটিভিটিকে ফিল করতে পারবে, নেগেটিভিটিকে নয়। বুঝছো? বোঝা গেল কি বললাম আমি? Surrender your fear of changes. Changes কি হবে কি হবে কি হবে, চেঞ্জকে ভয় পেলাম, চেঞ্জ পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হবে। পরিবর্তনকে ভয় পেলে তুমি কোনোদিনও ভালো থাকতে পারবে না। তোমাকে অ্যাফার্মেশন বলতে হবে, I have faith that all is well. আমি ঈশ্বরের প্রতি বিশ্বাসী, ঈশ্বরকে বিশ্বাস করি যে আমার জীবনে যা হবে অল is well, সব ভালো হবে, তাই ভয় পেয়ে লাভ নেই, যা হবে দেখা যাবে, ঠিক আছে? Surrender to effortlessness. Stop pushing so hard. The art of living means going with the flow instead of trying to force the river. ঠিক আছে? খুব সুন্দর রিডিং, খুব সুন্দর রিডিং, খুব positive reading. Surrender to the beauty of the natural world. Take a relaxing break. Relaxing একটা ব্রেক নাও, দরকার পড়লে নিজেকে একটু সময় দাও। Spend time to nature. Universe বলছে নিচে নেচারের সাথে সময় কাটাও।
এফর্ট দাও, থেমে থেকো না। থেমে থাকলে হবে না কিন্তু, স্টাক হয়ে থাকলে হবে না কিন্তু। লাইফে নিজেকে পুশ করতে হবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। জানি সেটা কষ্ট, কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে উইথ the flow, সিচুয়েশনের সাথে এগিয়ে যেতে হবে। জানি তোমার যাওয়ার পথে অনেক তুমি প্রতিকূলতা পাবে, কিন্তু সেখানে তোমাকে হাল ছাড়লে চলবে না। ইউনিভার্সাল গাইডেন্স, হাল ছেড়ো না, don't give up, don't give up. দরকার পড়লে নিজেকে একটু সময় দাও, take a relaxing relaxing break and spend time in nature. নেচারের সাথে সময় কাটাও, নিজেকে একদম replenish yourself by feeling the beauty and the ecstasy, নাকি কি লিখেছে এটা, দাঁড়াও খুব কঠিন এই ওয়ার্ডটা, স্ট্যাসি, এস স্ট্যাসি দেয়ার। যাই হোক, মোট কথা নেচারের সাথে সময় কাটাও, নিজেকে সময় দাও, নিজেকে ভালো রাখো, নিজের ফিলিংসকে ইম্পর্টেন্স দাও, গুরুত্ব দাও, জীবনে থেমে থেকো না, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। আর টক্সিক সম্পর্ককে ত্যাগ করো জীবন থেকে যদি ভালো থাকতে চাও। আর ভয় যদি ছেড়ে দেয় টক্সিক সম্পর্ক, কি হবে কি হবে কিছু না, সব ইউনিভার্সের উপর ছেড়ে দাও, সমস্ত কিছু ইউনিভার্সের উপর ছেড়ে দাও। নিজের হেলথ, নিজের রিলেশনশিপ, নিজের কেরিয়ারে ফোকাস দাও। ভয় পেলে কিন্তু চলবে না। অ্যাফার্মেশন পড়ো, তোমার সমস্ত ভয় কেটে যাবে, নিজের উপর আত্মবিশ্বাস বাড়বে, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হবে কালকে রিডিংয়ে। শুভরাত্রির, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, good night.